ইতিহাস ও ঐতিহ্যের অংশ হিসাবে আজ আপনাদের সামনে আসছি এক গ্রামীণ হাটে। সিলেট টু ঢাকা মহাসড়ক হতে বেগমপুর ফাঁড়ি রাস্তা হয়ে সাত কিলোমিটার পশ্চিমে কালনী নদীর তীরে অবস্থিত এক অপরূপ সৌন্দর্যের ছায়া মাখা ঘেরা ছোট্ট লোকালয়, নাম তার বাংলা বাজার। ওসমানীনগর উপজেলার সাদিপুর ইউনিয়নের বাংলা বাজার অত্র এলাকার এক গৌরবময় বাজার। এই বাজারটি আনুমানিক সত্তর দশকের দিকে প্রতিষ্ঠিত হয়েছিল। ভৌগোলিক অবস্থার দিক দিয়ে এই বাজারটি আলাদা তাৎপর্য বহন করে। হবিগঞ্জ ও সুনামগঞ্জ ও সিলেট এই তিন জেলার মোহনায় অবস্থিত এই বাজারটি। স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা, এমনকি পথযাত্রী মানুষেরা এই বাজারের স্টেশন থেকে রিক্সা, অটো, সিএনজি করে তাদের গন্তব্যে পৌঁছায়। মানুষের কোলাহল, পাখপাখালির গানে ও প্রকৃতির ছোঁয়ায় মোড়ানো এই হাটের প্রাণবন্ত করে তুলেছে। সকাল থেকে গভীর রাত পর্যন্ত এই হাটে কেনাবেচা চলে উৎসবমুখর পরিবেশে। সকল ধর্মের, বর্ণের নারী পুরুষ তাদের শালীনতার মধ্য থেকে তাদের প্রয়োজনীয় হাট বাজার করে থাকে এই অপরূপ সৌন্দর্যের।
নদীর তাজা মাছ, কৃষকের বোনা ফরমালিন মুক্ত সবজি ক্রেতারা মনের আনন্দে ক্রয় বিক্রয় করে থাকেন। পূর্বে এই বাজারের বড় বড় মাছ পাওয়া গেলেও বর্তমানে মাছের সংকট দেখা দিয়েছে। তবে আশার আলো হলো এই বাজারের পার্শ্ববর্তী নদী থাকায় যথেষ্ট পরিমাণ মাছ পাওয়া যায়। নৌকা যুগে যাতায়াত ব্যবস্থা থাকলেও কালের বিবর্তনে এখন গাড়ির মাধ্যমে যাতায়াত হয়ে থাকে। এই খেয়াঘাটটি দিয়ে এখনও মানুষ পার্শ্ববর্তী গ্রামে পারাপার হয়। মানুষের একমাত্র সম্বল এখন গাড়ি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীর কোনো অংশে ইতিহাস ও ঐতিহ্যের অনুষ্ঠানে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।